ওরে বাবা, অনেকেই বলে যে নবী 40 বছর আগে নবী ছিল না,
ওরে বাবা, অনেকে বলে যে নবী 40 বছর আগে নবী ছিল,
এগুলোকে বিশ্বাস করি আমরা?
এগুলোকে বিশ্বাস করি আমরা?
নবীকে শুধু মা আমেনার ঘর থেকে দুনিয়াতে শুভ আগমন করার পরে নবী হয়েছে নাকি আগেও ছিল?
নবীকে শুধু মা আমেনার ঘর থেকে দুনিয়াতে শুভাগমন করার
আরে বাবা কন্যা কি ছিল? যখন কোনো নবী হই নাই তখনই তো আমার নবী, যখন আরশ হয় নাই তখনই তো আমার নবী।
যখন কোনো নবী হই নাই তখনই তো নবী, যখন আরশ হয় নাই তখন ওয়ালা লৌহ নাই, ওয়ালা কলম নাই, ওয়ালা আরশ আরশ নাই, ওয়ালা কুরসি কুরসি নাই, ওয়ালা জিন জিন নাই, ওয়ালা মালাকুন ফেরেশতা নাই, ওয়ালা আরদুন, এই জমিন তো নাই।
ওয়ালা লাউহুন লৌহ নাই, ওয়ালা কলামুন কলম নাই, ওয়ালা আরশুন আরশ নাই, ওয়ালা কুরসি কুরসি নাই, ওয়ালা জিন্নুন জিন নাই, ওয়ালা মালাকুন ফেরেশতা নাই, ওয়ালা আরদুন, এই জমিনই তো নাই। এই মৌলবী জমিনেই নাই, জমিনটা কি স্বর্ণের না মাটির?
এই মৌলবী জমিনেই নাই, জমিনটা কি স্বর্ণের না মাটি?
দলিলে কয় মাটি নাই, তখন আমার নবী।
দলিলে মাটি নাই, তখন আমার নবী।
দেখছেন নি মৌলবীর অর্থ বুঝে না, এগুলো হলো চাপাবাজ।
দেখছেন নি মৌলবীর অর্থ বুঝে না, এগুলো হলো চাপাবাজ।
এগুলো কি দেখছেন এখন আর হক কথা না, চুপচাপ ঘুমটে মারে বয়ে রয়েছে চেয়ারের জন্য, আর কিছু না।
কি দেখছেন এখন চুপচাপ ঘুমতে মারে বয়ে রয়েছে চেয়ারের জন্য, কিছু না।
ডলারটা বান্ডেল দিবেন রাতের বেলা, দেখবেন সব বেড়ে গেছে।
ডলারটা বান্ডেল দিবেন রাতের বেলা, দেখবেন সব বেড়ে গেছে।
টাকা যখন বাড়াই দিবেন দেখবেন দোয়ার ভাষা পরিবর্তন হয়ে যায়।
টাকা যখন বাড়াই দিবেন দেখবেন দোয়ার ভাষা পরিবর্তন হয়ে যায়।
এ দেখছেন না মন্দিরের সামনে যাই কি সুন্দর করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সাথে আপনারা ভগবান কেন, আমরা আল্লাহ কই, এর দূরে পার্থক্য, আর বলে কোনো পার্থক্য।
দেখছেন না মন্দিরের সামনে যাই কি সুন্দর করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা সাথে আপনারা ভগবান আমরা আল্লাহ